আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা একটু কষ্টদায়ক, কারণ যে অটো গাড়িটা দেখতেছেন এটা আমি নিজে ড্রাইভিং করতেছি, আমি চালাচ্ছি। এক জায়গায় আমের ক্যারেট আনতে যাচ্ছি, যেখানে যে ক্যারেটগুলো আনলে আমি বেশ আমাকে কিছু টাকা দিবে। তো সেই সময়টা আমার খুব কষ্ট চলেছে, যদিও আমার খামার ছিল, তখন আমি ডাউনে ছিলাম, যে কোনো কারণে মেয়েটা মাদ্রাসাতে পড়তো, সব মিলায়ে আমার হাতের পরিস্থিতি খুব খারাপ ছিল। তো যাই হোক, আমি মুরব্বীর কাছ থেকে শুনেছি, পুরুষ মানুষ সে যখন যে পরিস্থিতি সেই পরিস্থিতির মোকাবেলা করে কাজে এগোতে হয়, তারপরে গিয়ে সেই সামনের দিকে চলতে পারে। তাই কোনো কাজকে ছোট না মনে করে সবাই দেখেন, এটা আল্লাহ তাআলার একটা রিজিক, এই ব্যবস্থাটা রিজিক, এটাও তো আমার আল্লাহ তাআলা এখান থেকে তো রিজিক দিয়েছেন। তাই আপনারাও এরকম কোনো কাজকে ছোট মনে করবেন না। এখন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রাখছেন, অনেক সুখে রাখছেন। তো যাই হোক, সবাইকে আমার।